প্রোডাক্ট
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি ফার্সি বিউটি কনসেপ্টে। আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে কিছু ইন্ডিয়ান ভালো মানের ফেসিয়ালের কালেকশন। এগুলো হচ্ছে শাহনাজ কি হুসাইন এর বায়োটিকের কিছু ভালো মানের।
শাহনাজ হুসাইন এবং বায়োটিক
এগুলো কিন্তু এমন কোনো পার্লার নেই, মানে বড় যে মানে পার্লারগুলো তারা ইউজ করে না, এমন কোনো পার্লার নেই।
একশো পার্সেন্ট ভালো মান, যা না চিনে, হ্যাঁ
যারা বড় বড় পার্লার তারা ইউজ করে, ছোটোখাটো পার্লারের কথা আমি জানি না।
সবাই করে, সবাই করে।
আচ্ছা, আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। এটা দিলে কিন্তু আপনার স্কিনটা অনেক গ্লো করবে।
জি
আর আপনারা যদি এখান মানে এখান থেকে কিনে যান তাহলে কিন্তু সলভ হবে স্কিনের, মানে মানে যে কোনো পিম্পলস থেকে শুরু করে আবার ডার্ক সার্কেল যেগুলো আছে সবগুলোই আর কি করবে।
জি, স্কিনের যে কোনো প্রবলেম সলভ হবে ইনশাল্লাহ, যে কোনো প্রবলেম, ব্রণ, মেস্তা, র্যাশ। জি জি,
তো আমাদেরকে আজকে হেল্প করবে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হার্বাল,
হার্বাল। আসসালামু আলাইকুম, আমরা আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে শাহনাজ হুসাইনের আপনার হার্বাল প্রোডাক্ট আর বায়োটিকের হার্বাল প্রোডাক্ট। এগুলো হচ্ছে একশো পার্সেন্ট ন্যাচারাল। এগুলো আপনার অরিজিনাল শাহনাজের, আমার হাতে দেখেন এটা হচ্ছে শাহনাজ হুসেনের শাহ মাস্ক প্লাস, এটা হচ্ছে আপনার শাহ লাইফ ম্যাসেজ ক্রিম, হ্যাঁ শাহ স্ক্রাব, তারপরে শাহ লাইফ ম্যাসেজ ক্রিম, তারপরে হচ্ছে শাহ মাস্ক।
আর এগুলো কিন্তু অরিজিনাল।
এগুলো হ্যাঁ একশো পার্সেন্ট অরিজিনাল। আপনি আপনারা আমাদের এখানে পাবেন পাইকারি দামে সবচেয়ে কমে। যেরকম আমি প্রথম থেকে শুরু করি, এটা হচ্ছে আপনার এক হাজার বিশ টাকা রাখা যাবে অরিজিনাল শাহনাজের হার্বাল প্রোডাক্ট, এক হাজার বিশ টাকা, একদম সর্বনিম্ন প্রাইস।
এটা কিন্তু বড়টা।
হ্যাঁ এটা হচ্ছে শাহ মাস্ক ওয়ান। এরপরে হচ্ছে আপনার শাহ লাইফ প্লাস, এটা রাখা যাবে আপনার কাছে আটশো ষাট টাকা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। এগুলো আপনার অনলাইনে বলেন, যে কোনো আপনার পার্লারে বলেন, একবার ফেসিয়াল করতেই দুই হাজার টাকা নেবে। এগুলো আপনার এগুলো আপনার একবার ফেসিয়াল করতে পার্লারে দুই হাজার টাকা নিবে সর্বনিম্ন, পনেরোশো টাকা দুই হাজার টাকা নিবে সর্বনিম্ন। নর্মাল যত নর্মাল পার্লার হোক বারোশো পনেরোশোর নিচে একবার ওই ফেসিয়াল করা যাবে না। আচ্ছা, এটা দিয়ে আপনি বাসায় ফেসিয়াল করতে পারবেন, আপনার উনত্রিশশো সত্তর টাকার মতো আসবে। এই এই খরচে আপনি বাসাতেই করতে পারবেন কমপক্ষে দশ বার। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার বায়োটিকের হার্বাল প্রোডাক্ট। এটা আপনার বর্তমানে অনলাইনে সবচেয়ে বেশি চলতেছে। বায়োটিকের সব কিছু আছে আমাদের কাছে। বায়োটিকের এটা হচ্ছে আপনার বায়ো ফ্রুট প্যাক, এটা হচ্ছে আপনার বায়োটিকের পাপায়া স্ক্রাব, এটা হচ্ছে আপনার বায়োটিকের কুইনশিট ম্যাসেজ ক্রিম। এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা পাওয়া যায় আমাদের এখানে। বায়োটিকের আপনার সব পাবেন, স্কিন স্কিন টোনার আছে, ক্লিনজিং আছে, মাস্ক আছে, স্ক্রাব আছে, প্যাক আছে, তারপর আপনার মেস্তার মেস্তার লোশন লোশন আছে, তারপরে মানে বায়োটিকের যা লাগে সব পাওয়া যায়, শাহনাজের যা লাগে সব পাওয়া যায়। এগুলো আপনার পার্লারে যে আপনার একবার ফেসিয়াল করতে মিনিমাম পনেরোশো দুই হাজার টাকা।
এগুলো দাম বলছিলাম।
হ্যাঁ দাম বলতেছি। এটা হবে আপনার বায়োটিকের ম্যাসেজ ক্রিম যেটা, এটা হচ্ছে আপনার তিনশো টাকা করে। আর স্ক্রাব যেগুলো আছে, স্ক্রাব আর হচ্ছে আপনার স্ক্রাব আর ফ্রুট প্যাক, এটা রাখা যাবে আপনার দুইশো ষাট টাকা করে। এগুলো পাইকারি দাম, আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট পাইকারি দামে পাবেন।
আচ্ছা ঠিক আছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন ফার্সি বিউটি কনসেপ্টে। এখানে আসলে কিন্তু আপনারা পার্লার থেকে শুরু করে মেকআপের এ টু জেড জিনিস পেয়ে যাবেন।
হুম,
আচ্ছা, আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one six two triple five triple zero five. আর দোকান হচ্ছে তিনশো একানব্বই by eight zero three Smile Mansion super market, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ।
কি আনছো?
ধন্যবাদ সবাইকে।